নেহা, এই নাও।
আজকে তোকে মেরেই ফেলবো, আজকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
এই সুযোগে ওর হাত থেকে ফোনটা নিয়ে নেই।
যাক, কাজটা হয়ে গেছে, কেল্লা ফতে।
যাক, জীবন আমার চোখের সামনে মরে গেল, বাহ, দেখে খুব ভালোই লাগলো।
ম্যাডাম, আপনার কথা অনুযায়ী স্যারকে আমি শেষ করে দিয়েছি।
ঠিক আছে, তুমি অনেক ভালো কাজ করছো।
ঠিক আছে ম্যাডাম, আমার কাজ করার জন্য যে পারিশ্রমিকটা ছিল 10 লাখ টাকা দিয়ে দেন।
ঠিক আছে, আমার মনে আছে তুমি আমার কাছে 10 লাখ টাকা পাও, কিন্তু এই টাকা নেওয়ার আগে তুমি এই লাশটাকে গুম করে দিয়ে আসো।
দেখেন ম্যাডাম, স্যারকে যেহেতু আমি মারতে পারছি, স্যার লাশটাও গুম করতে পারবো, আমার 10 লাখ টাকা দিয়ে দেন।
দেখো সোহেল, যে হয়তো তুমি বিশ্বাসের সাথে আমার এই কাজটা করে দিছো, তোমার আমি এক টাকাও মেরে খাবো না। তোমার টাকা তুমি ঠিক মতো পেয়ে যাবে, তার আগে তুমি এই লাশটাকে গুম করে ফেলো। আর আমি চাই না এই লাশটার জন্য পরবর্তীতে আমার কোনো প্রবলেম হোক।
ম্যাডাম, আগে আমার কন্ট্যাক্টের 10 লাখ টাকা দিয়ে দেন, পরে লাশটা গুম করতেছি।
আচ্ছা ঠিক আছে, তুমি যে হয়তো টাকা চাচ্ছ, দাঁড়াও আমি তোমাকে টাকা দিচ্ছি। সোহেল, তোর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা বল, আমি তোর ব্যাংকে টাকা ট্রান্সফার করে দিচ্ছি।
ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে অ্যাকাউন্ট নাম্বার দিতেছি, আপনি উঠান।
সোহেল, তোর ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাইছি, চেক করে দেখ।
ঠিক আছে ম্যাডাম, আমি চেক করতেছি। হ্যাঁ ম্যাডাম, 10 লক্ষ টাকা আসছে আমার অ্যাকাউন্টে।
সোহেল, তোর টাকা তো তুই পেয়ে গেছিস, তাহলে এখন লাশটাকে গুম করে ফেল।
ম্যাডাম, লাশটা না হয় আমি তুরাগ নদীতে ফেলে দেবো, কিন্তু স্যারকে মারার কারণটা কি? ম্যাডাম, আপনাকে আমি একটা কথা জিজ্ঞাসা করতে পারি? আমাকে দিয়ে স্যারকে কেন মারালেন? স্যারের তো কোনো অপরাধ ছিল না, আর স্যারকে শুধু শুধু কেন মারলেন?
সোহেল, এখন তুই তোর কাজ কর, এখন থেকে তুই আমার কোনো কাজে নাক গলাবি না, বুঝছস? আর তুই তো সব টাকা পেয়ে গেছিস না, এখন এই লাশটাকে গুম করে ফেল।
ম্যাডাম, কোনো সমস্যা নাই, আপনি আমাকে বিশ্বাস করে বলতে পারেন। যেহেতু খুনটা আমি নিজেই করছি, আর কাউকে যদি বলি আমি নিজেই ফেসে যাব। ম্যাডাম, আসলে সত্যি করে বলেন না প্লিজ। আর আপনি আমাকে সত্যটা বলেন, আমি কাউকে বলবো না, কথা দিলাম।
আর হ্যাঁ, তুই তো ঠিক কথাই বলছিস, তুই কেন মানুষকে বলতে যাবি? আর তুই তো নিজের হাত দিয়ে আমার স্বামীকে মারলি। আর তুই যদি এই কথা কাউকে বলতে যাস তাহলে তুই নিজেই ফেসে যাবি। আচ্ছা ঠিক আছে, তোর যে হয়তো এতই শোনার ইচ্ছা, তাহলে আমি বলতেছি তুই শোন। তুই কিন্তু আমাকে কথা দিছিস, আর আমি এই কথা তোকে বিশ্বাস করে বলতেছি, কেউ যেন না জানে, খবরদার।
ম্যাডাম ঠিক আছে, আপনি বিশ্বাস করে বলতে পারেন।
সত্যি বলতে আমি একটা অন্য ছেলেকে ভালোবাসি, আর আমি তোর স্যারকে একটুও ভালোবাসি না।
ম্যাডাম, কি বলতেছেন এসব?
আর আমি আমার বয়ফ্রেন্ডকে পাওয়ার জন্য তোর স্যারকে, মানে আমার হাজবেন্ডকে শেষ করে ফেললাম, তাও আবার তোকে দিয়ে।
ম্যাডাম, এটা কোনো কাজ করলেন? বয়ফ্রেন্ডকে পাওয়ার জন্য নিজের হাজবেন্ডকে খুন করলেন আমাকে দিয়ে? কিন্তু ম্যাডাম, স্যার তো আপনাকে অনেক ভালোবাসতো।
হ্যাঁ ঠিক বলছিস, তোর স্যার আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আমি তো তোর স্যারকে ভালোবাসি না, আমি তো ভালোবাসি আমার বয়ফ্রেন্ডকে। এখন বুঝতে পারছিস? এই জন্যই আমি তোর স্যারকে 10 লাখ টাকা দিয়ে মেরে ফেলছি। সোহেল, এত কথা বাদ দিয়ে এখনই তোর স্যারের লাশটাকে গুম করে ফেল।
ও, এই জন্য স্যারকে মেরে ফেলছেন? স্যার, আপনি কি নিজ কানে সব শুনছেন?
আরে জীবন দেখি মরে নাই, জীবন দেখি এখনো বেঁচে আছে।
স্যার, আমি আপনাকে আগেই বলছিলাম ম্যাডাম কখনোই আপনাকে মন থেকে ভালোবাসে না।
হ্যাঁ সোহেল, আগে আমি তোর কথা বিশ্বাস করতাম না, আর আজকে আমি নিজ কানে সবকিছু শুনতে পারছি।
সোহেল, তুমি এটা একটা কাজ করলা, তুমি জীবনকে না মেরে শুধু শুধু আমার কাছ থেকে 10 লাখ টাকা নিয়ে নিলা।
হ্যাঁ স্যার বেঁচে আছে। আপনি কিভাবে ভাবলেন মাত্র 10 লাখ টাকার বিনিময়ে আমি আমার স্যারকে মেরে ফেলবো? যাই হোক, আপনি তো জানেন না স্যারের আমি কাছের মানুষ। যখন আপনি বলছিলেন স্যারকে মারার জন্য আমাকে টাকা দিবেন, আর তখনই আমি আমার স্যারের সাথে একান্ত আলাপ করি। স্যারকে বললাম, স্যার ম্যাডাম আপনাকে মারার জন্য 10 লক্ষ টাকা দিবে আমাকে। স্যারকে আমি বিস্তারিত বলার পরে স্যার আমাকে একটা পরামর্শ দিল, সেই অনুযায়ী কাজ করে আজকে আপনার আসল চেহারা আমরা দেখতে পেলাম।
জানো নেহা, সোহেল আমাকে বারবার বলা সত্ত্বেও ওর কথা আমি বিশ্বাস করিনি। আজকেও কিনা ও বারবার বলা সত্ত্বে আমার প্ল্যান অনুযায়ী এই কাজটা করছে। সবচেয়ে বড় কথা কি জানো, আজকে যদি আমরা এই প্ল্যানটা না করতাম তাহলে তোমার মতো মেয়ের আসল রূপটা আমি দেখতে পারতাম না। আর তুমি কিনা আমারটা খেয়ে পরে অন্য কারোর সাথে রিলেশন করে তুমি কিনা ওকে দিয়ে আমাকে মারাতে চাইছিলা। আজকে যদি সোহেল আমার প্ল্যান মতো কাজ না করতো তাহলে আমি তোমার মতো মেয়ের ভিতরের রূপটা কখনোই দেখতে পারতাম না। সি নেহা সি, তুমি কিনা লাস্ট পর্যন্ত অন্য একটা ছেলের সাথে রিলেশন করতে গিয়ে তুমি আমাকে মেরে ফেলতে চাইছিলা।
আসলে জীবন, আমি অনেক বড় ভুল করে ফেলছি। আমি পরক্রিয়ায় আসক্ত হয়ে অনেক বড় একটা ভুল করতে যাচ্ছিলাম। তুমি আমাকে মাফ করে দাও প্লিজ জীবন, তুমি এবারের মতো আমাকে মাফ করে দাও। আমি পরক্রিয়ায় আসক্ত হয়ে ভুলেই গেছিলাম যে আমার হাজবেন্ড আছে। জীবন, আমি আর কখনো এই ধরনের কাজ করব না। প্লিজ জীবন, এবারের মতো আমাকে মাফ করে দাও। আসলে তুমি যে আমাকে এতটা ভালোবাসো, আমি তোমার ভালোবাসা কখনোই অনুভব করতে পারিনি। কথা দিলাম এরকম ভুল আর কখনোই হবে না। প্লিজ আমাকে এবারের মতো মাফ করে দাও।
স্যার, ম্যাডামকে কখনোই ক্ষমা করা যাবে না। একবার বেঁচে গেছেন, দ্বিতীয়বার সুযোগ পেলে আপনাকে দুনিয়া থেকে বিদায় করে দেবে।
হ্যাঁ সোহেল, তুমি কথাটা ঠিকই বলছো। হাত ছেড়ে দে আমার। তোর মতো মেয়েকে আমি আরো বিশ্বাস করব যে কিনা অন্য একটা ছেলের জন্য নিজের স্বামীকে মেরে ফেলতে চায়? নেহা, তুমি আর নেক্সট টাইমে আমার সামনে আসার চেষ্টা করবে আর কোনো যোগাযোগও করবে না। তুমি তোমার ডিভোর্সের পেপারগুলো সময় মতো পেয়ে যাবা। সোহেল চলো আমরা চলে যাই।